বেশি ভূমিকা নয়, গৌরচন্দ্রিকা নয়। West Bengal State University first semester ইতিহাস মাইনর। এই প্রশ্নটা দেব, এই প্রশ্নটাই আসবে। ভারতবর্ষের ইতিহাসে কি মুঘল ইতিহাস, কি সুলতানি যুগের ইতিহাস, কি ইংরেজ আমলের ইতিহাস, ইতিহাস যাই হোক না কেন, মুঘল যুগের ইতিহাস আমাদেরকে বিশেষভাবে প্রভাব বিস্তার করেছিল বাংলার বুকে। বিশেষ করে সতেরোশো সাত, তোমাদের প্রশ্নটা আসবে, ভারতবর্ষের ইতিহাসে সতেরোশো সাত সালের তাৎপর্য বিশ্লেষণ করো বা আলোচনা করো। এই প্রশ্নটা মূলত তোমাদের কাছে আসবে। আর এই প্রশ্নটা সামনে রেখে আমরা তোমাদের কাছে সেই তথ্যটা তুলে ধরছি, সতেরোশো সাত সালের আসলে প্রকৃত তাৎপর্যটা কি। আমরা জানি ভারতবর্ষের ইতিহাসে সতেরোশো সাত সাল মানে একটি তাৎপর্যময় বছর, যুগ, সময়। আর এই সময়ে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যু হয়। আর সম্রাট আওরঙ্গজেবের মৃত্যু হওয়ার সাথে সাথে ভারতবর্ষের ইতিহাসে, অর্থাৎ ভারতবর্ষে মুঘল আমল, মুঘল সাম্রাজ্য পতনের মুখে পতিত হতে শুরু করে। তার কারণ আছে, কারণটা নিঃসন্দেহে আমরা আলোচনা করে দেব। সেই কারণে ভারতীয় উপমহাদেশে রাজনৈতিক এবং সামাজিক ইতিহাসে এই সতেরোশো সাত সাল একটি নবযুগের নতুন অধ্যায়ের সূচনা করে। কেন সূচনা করে সেটাই আলোচনা। প্রথম আলোচনা মুঘল সাম্রাজ্যের দুর্বলতা। আমরা জানি সম্রাট ঔরঙ্গজেব দোর্দণ্ড প্রতাপ একজন শাসক ছিলেন, যার প্রতাপের প্রভাবে তার সাম্রাজ্য যেমন বিস্তার লাভ করেছিল, তেমনি এই সম্রাটকে ক্ষমতার সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে সাহায্য করেছিল তার দোর্দণ্ড প্রতাপ, তার ক্ষমতা, তার শক্তি, তার বুদ্ধিমত্তা।
কিন্তু সতেরোশো সাত সালে এই দোর্দণ্ড প্রতাপ শাসকের মৃত্যু হলে মুঘল সাম্রাজ্যের ভিত দুর্বল থেকে দুর্বলতর হতে শুরু করে। বিশেষ করে তার জীবৎখালা জীবৎকালীন তার দীর্ঘকালীন যুদ্ধের প্রস্তুতি এবং তার দাক্ষিণাত্য নীতি, এছাড়াও তার ধর্মীয় নীতি প্রভাবে অনেক আঞ্চলিক শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে। ঠিক এর পাশাপাশি তার এই সকল কঠোর নীতির ফলে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়, যার ফলে মুঘল সাম্রাজ্য পতনের দিকে পতিত হতে শুরু করে। এটা ছিল মুঘল সাম্রাজ্যের দুর্বলতা। এবার দ্বিতীয় পয়েন্টে আমরা আসব ঔরঙ্গজেবের মৃত্যু এবং উত্তরাধিকারীদের দ্বন্দ্ব। আমরা আলোচনার শুরুতেই আমরা বলেছিলাম যে সম্রাট ঔরঙ্গজেব প্রবল প্রতাপ দোর্দণ্ডময় একজন শাসক, আর সেই শাসকের মৃত্যু হলে বা তিনি বেঁচে থাকাকালীন এটা তিনি স্থির করে দেননি যে তারপরে সিংহাসনে কে বসবে বা তার উত্তরাধিকারী কে হবেন। এই উত্তরাধিকারী নিয়ে বিশেষ করে তার তিন পুত্রের মধ্যে তীব্র দ্বন্দ্ব সংঘাত শুরু হয়। বিশেষ করে মুয়াজ্জম, আজম শাহ এবং কামবক্স, এই তিন পুত্রের মধ্যে তীব্র অন্তর্দ্বন্দ্ব চোরা স্রোত বইতে শুরু করে, আর তাদের মধ্যে অন্তর্দহ দ্বন্দ্ব এবং অন্তর্কলহ মুঘল সাম্রাজ্যের পতন স্থির হয়ে যায় এবং মুঘল সাম্রাজ্যের ভিত আরো দুর্বল হয়ে পড়ে।
তিন নম্বর পয়েন্ট, আঞ্চলিক শক্তির উত্থান। আলোচনার দ্বিতীয় পয়েন্টে আমরা বলেছিলাম যে সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে তার কিছু ভুল নীতির জন্যে আঞ্চলিক শক্তিগুলি ব্রিটিশ শক্তির সাথে হাত মেলাতে শুরু করে। এছাড়াও এছাড়াও তার কঠোর ধর্মীয় নীতির ফলে বেশ কিছু গোষ্ঠীর মধ্যে অসন্তোষ শুরু হয়। আর এই আঞ্চলিক শক্তি এবং গোষ্ঠীগুলি ইংরেজদের সাথে হাত মেলাতে শুরু করে। ইংরেজরা তাদেরকে দুর্বলতার সুযোগ নিয়ে, মুঘল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকেও কাছে টেনে নেয়। নেওয়ার ফলে ভারতবর্ষের বুকে ইংরেজদের প্রভাব বহুগুণ বৃদ্ধি পেতে থাকে এবং এই সকল আঞ্চলিক শক্তি এবং গোষ্ঠীরা মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দেয়। ফলে মুঘল সাম্রাজ্য ভাঙন শুরু হয়। চার নম্বর পয়েন্ট আমরা যেটা করব, মুঘল শাসকদের দুর্বলতা। আমরা জানি সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর যারা সিংহাসনে বসেন তাদের মধ্যে না ছিল দক্ষতা, না ছিল ক্ষমতা, না ছিল বুদ্ধিমত্তা। ফলে এই সকল শাসকগুলি সাধারণত একটি দুর্বল প্রকৃতির, আর দুর্বল প্রকৃতির হওয়ার কারণে এই সকল শাসকরা ইংরেজদের বিরুদ্ধে তীব্রভাবে লড়তে পারে না। এখানে বলা যেতে পারে এই যে শাসকদের দুর্বলতা, ইংরেজরা অতি সহজে তাদেরকে কবজা করে নিতে সাহায্য করেছিল এবং বহুগুণ অসংখ্য আঞ্চলিক শক্তির নেতারা এবং গোষ্ঠীর নেতারা ইংরেজদের সাথে হাত মেলালে তারা ইংরেজদের হাতে খেলার পুতুল, কাঠের পুতুলে পরিণত হয়, যার ফলে ভারতবর্ষের বুক থেকে মুঘল সাম্রাজ্য মুছে যাওয়ার পথ সূচিত হয়। আমরা শেষ করব যে পয়েন্ট দিয়ে, পাঁচ নম্বর পয়েন্ট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব। আমরা পূর্বেই বলেছি ঔরঙ্গজেব জীবিত থাকাকালীন তিনি স্থির করে যেতে পারেননি যে তার অবর্তমানে মুঘল সাম্রাজ্যের প্রকৃত শাসক হবেন কে। আর এই সিদ্ধান্তে না আসার ফলে তার মৃত্যুর পর, অর্থাৎ সতেরোশো সাত সালে তার মৃত্যু হলে এই সিংহাসন নিয়ে বিশেষ করে তার তিন পুত্রের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ শুরু হয়। আর এই অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ সুযোগ গ্রহণ করে ইংরেজ বাহিনী। আর সেই সুযোগের ফলে ইংরেজদের প্রভাব প্রতিপত্তি ভারতবর্ষের বুকে বহু গুণে বৃদ্ধি পায়, যেটি বৃদ্ধি পায়নি ঔরঙ্গজেবের আমলে। আর তাদের শক্তির প্রভাব বহুগুণে বৃদ্ধি হওয়ার ফলে তারা ধীরে ধীরে, ইংরেজরা ধীরে ধীরে ভারতবর্ষের বুকে রাজনৈতিক ক্ষমতা দখল করার প্রক্রিয়া শুরু করে দেয় এবং সেই পথে তারা অগ্রসর হতে শুরু করে। এবার আমরা শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে ঔরঙ্গজেব নিঃসন্দেহে একজন অন্যতম বলিষ্ঠ মোগল সাম্রাজ্যের শাসক ছিলেন, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকা উচিতও নয়। কারণ তার আমলে, তার প্রভাবে, তার ক্ষমতা বলে, তার শক্তির বলে মুঘল সাম্রাজ্যের প্রতিপত্তি, সাম্রাজ্য বিস্তার বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। ছিল তার মধ্যে কিছু দুর্বলতা, আর সেই দুর্বলতার সুযোগ গ্রহণ করেছিল আঞ্চলিক শক্তিগুলি, বিভিন্ন গোষ্ঠীগুলি। কিন্তু তার যে মহান কর্মকাণ্ড, সাম্রাজ্য বিস্তারের প্রভাব, বিস্তৃতি, এটা তো আমরা কোনো মতে অস্বীকার করতে পারি না।
অনেক সম্রাট আছে, সাম্রাজ্য বৃদ্ধি কথা তো অনেক দূরের কথা, মূল সাম্রাজ্যটাও টিকিয়ে রাখতে পারেনি। আর এখানে তো সাম্রাজ্য বৃদ্ধি করতে পেরেছিল আমাদের মুঘল, আমাদের ঔরঙ্গজেব। তবে সেই ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের ভিত অনেকটা নড়বড়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর নড়বড়ে দুর্বল হয়ে যাওয়ার কারণে ইংরেজরা সেই সুযোগ বারে বারে গ্রহণ করেছে। গ্রহণ করে ব্রিটিশ শাসনের যে ভিত বাংলার বুকে, ভারতবর্ষের বুকে তারা স্থাপন করেন। আর তাদের ভিত স্থাপিত হওয়ার পরপরই ভারতবর্ষের মানচিত্রের রাজনৈতিক ইতিহাস অতি দ্রুত পরিবর্তন হতে থাকে। এটাই ছিল তোমাদের সতেরোশো সাত সালের তাৎপর্য বা গুরুত্ব। এই প্রশ্নটা কিন্তু দু হাজার পঁচিশ সালে তৃতীয় সেমিস্টার ইতিহাস পরীক্ষায় কিন্তু আসবে, এটা আমরা আশা করি। আর তোমাদের যদি আমাদের এই আজকের শেষের কবিতার পাঠকেন্দ্রের যে সরাসরি যে আলোচনা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এটুকু আশা রাখি। তো নমস্কার, আজ আমরা আসি তোমাদের আশা ভালোবাসা পাথেয় করে আগামী কোনো একটা সময়ে নিঃসন্দেহে আমি কথা দিলাম তোমার সাথে আমার দেখা হবেই হবে।